আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো হচ্ছে আজকে কি রান্না করব, প্রচুর শীত করেছে, এই যে ঢেঁড়স ভাজি করব, কাইটে নিছি। আর হচ্ছে ছোট মাছ রান্না করব। এই যে ছোট মাছ, এই মাছটা অনেক মজা। তো হচ্ছে কিভাবে রান্না করি আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে আমি ঢেঁড়স ভাজিটা বসাই দিচ্ছি। ঢেঁড়স ভাজি বসাই দিব, আর হচ্ছে ছোট মাছ বসাবো। সায়ান দৌড়াইও না, পড়ে যাবে। এই এতে দিতে পার না। আব্বা তুমি দৌড়ে না বাবা। তো হচ্ছে এই যে সায়ান এসেছে আমার রান্না দেখতে। তেল দিচ্ছি, তেল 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 দিয়ে দিলাম। আসো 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 আসো, দেখো আমি রান্না করতেছি কেমনে। আসো, ওদিকে ফ্যান চালাস, ঠান্ডা গরম হতেছে না। হয়ে গেছে, লাউ তো লাঠি লাউ তো। এটা লাগা দিয়ে দিলাম। এই আল্লাহ, তো হচ্ছে এই যে আমি এখন ঢেঁড়স ভাজি দিয়ে দিতেছি। ঢেঁড়স দিয়ে দিচ্ছি, ভাজি না, ভাজি এখনো হয় নাই, ভুল হয়ে গেছে কোয়া। এই যে আনছিলাম কয়দিন আগে, আজকে ভাজি করে ফেলাই। তো আজকে দেরি হয়ে গেছে, একটা বাজে গেছে। লবণ দিচ্ছি, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া। এখন লাগা দিয়ে ডাইকে দিব।
এই যে হচ্ছে আমি ছোট মাছ রান্না করব। এর ভিতরে এই যে আমি পেঁয়াজ, পেঁয়াজের পাতা, আলু কাটে দিচ্ছি, আর হচ্ছে কাঁচা টমেটো, পাকা টমেটো দিচ্ছি একটা। তো এখন আমি এর ভিতরে মশলাগুলো দিয়ে দেই। মরিচ হাফ চামচ, হলুদ হাফ চামচ, জিরে গুঁড়া, কি এই হচ্ছে লবণ। আবার ভিতরে একটা সর্ষের তেলের বোতল আছে, একটু দেন তো। এই যে তেল দিয়ে দিলাম, সর্ষের তেল দিয়ে আবার আনতে বলছি, তো এইটা আমি মাখাইনি। এই যে মাছগুলো দিয়ে দিতেছি উপর দিয়ে।
এলাম।
ওদিকে মুছা হয়ে গেছে, দাঁড়ান একটু পান নাই তেল
হ্যাঁ,
দিলাম না, সামনে দিয়ে পাঠাইনি।
ও আচ্ছা থাক,
শান তেল কোথায় রাখছো? সালমার দিতে বললাম না,
দেন মুছেন।
তেলের বোতল কই রাখছো?
হ্যাঁ এই ধরিস না, ভিডিও হইতেছে
আবার আমার সব হয়নি।
না, আমি এদিকে ইয়ে করে দিছি, ভিডিও করি না কবে থেকে। সায়নের মাথা দেখা যাচ্ছে। সর্ষের তেল
কি করে?
ঢেঁড়স ভাজা লাগতেছে সাইড দিয়ে, সাইড দিয়ে আমি শেষ দিছেন।
হ্যাঁ, একদিন ভিডিও কলের কথা কইছে, দেখছি একই চেহারা দুইজনের।
হুম, সমস্ত একই চেহারা। তো বেশি দিন হয় না তো গেছে চলে লোকে একসাথে বলে বিয়ে করাই দুই বাইরে এক পদে বউ নিয়ে বকিস দে।
হ্যাঁ,
জমজ পোলাপান আসলে এক পদে চেহারা হয়, তাই না?
হুম, একটু উনিশ বিশ খায়, একটু
হ্যাঁ, আমাদের ওই জায়গা আছে দুইজন দুটি মেয়ে আছে। বাইরে গুলো প্রচুর বাতাস আজকে, দেয় না আকাশে কোনো ইয়ে নাই।
ঠান্ডা বাতাস পড়ল, নিচে একটু দাঁড়ান যায় না ঠান্ডা বাতাস।
আমি সবজি আনতে গেছি বাবা, বাতাস। তো হচ্ছে এই যে আমি মাছ তরকারি ভাজি সব বসাই দিছি।
যারা ভিডিও বানায় তারা দেখি কি সুন্দর ঘন ঘন কথা কয়, এমনি কথাই বলে।
কি কথা বলবো কন? গল্প করে মানুষ, কথা বলে, আমি কি কথা বলবো? শুধু রান্ধি আর ইয়া দেখাই। একা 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 কি কথা বলা যায়?
হাসবো কথা কইবো, হাসবো কথা, হাসবে কথা কইবো তা না।
হ্যাঁ। আর সায়ান তুই পারে এসে কি বলাইতেছিস? হ্যাঁ, তো সেই যে ভাজি হচ্ছে, এ ভাজি, আর এই পাশে হচ্ছে যে মাছটা বসাইছি, বলক আসছে। এটা হচ্ছে কি মাছ জানি কয়, নদীর মাছ, গুঁড়ো মাছ, আটশো টাকা কেজি আনছিলাম, আজকে রান্না করতেছি। আর এই পাশে এই যে ঢেঁড়স ভাজি বসাই দিয়েছি, হয়ে গেছে। এখন আমি এটার ভিতরে একটু ধনে পাতা কাঁচামরিচ দিয়ে দিব, ধনে পাতা কাঁচামরিচ এগুলো দিয়ে দিব। এই যে এখান থেকে দেখা যাচ্ছে, এই যে ধনে পাতা দিয়ে দিলাম আর কাঁচামরিচ দিয়ে দিলাম, দাঁড়া দিয়ে দিতেছি। এই যে সায়ন আসছে, সায়ন হাই হাই বলো তো,
Ba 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 ba.
by. আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো হচ্ছে আজকে কি রান্না করব, কচুর শীত করেছে, এই যে ঢেঁড়স ভাজি করব, কাইটে নিছি। আর হচ্ছে ছোট মাছ রান্না করব। এই যে ছোট মাছ, এই মাছটা অনেক মজা। তো হচ্ছে কিভাবে রান্না করি আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে আমি ঢেঁড়স ভাজিটা বসাই দিচ্ছি। ঢেঁড়স ভাজি বসাই দিব, আর হচ্ছে ছোট মাছ বসাবো।
সায়ান দৌড়াইও না, পড়ে যাবে। এই এতে দিতে পার না। আব্বা তুমি দৌড়ে না বাবা। তো হচ্ছে এই যে সায়ান এসেছে আমার রান্না দেখতে। তেল দিচ্ছি, তেল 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 দিয়ে দিলাম। আসো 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 আসো, দেখো আমি রান্না করতেছি কেমনে। আসো, ওদিকে ফ্যান চালাস, ঠান্ডা গরম হতেছে না। ওই লাউ তো লাঠি লাউ তো, এটা লাগা দিয়ে দিলাম। এই আল্লাহ, তো হচ্ছে এই যে আমি এখন ঢেঁড়স ভাজি দিয়ে দিতেছি। ঢেঁড়স দিয়ে দিচ্ছি, ভাজি না, ভাজি এখনো হয় নাই, ভুল হয়ে গেছে কোয়া। এই যে আনছিলাম কয়দিন আগে, আজকে ভাজি করতে চাই। তো আজকে দেরি হয়ে গেছে, একটা বাজে গেছে। লবণ দিচ্ছি, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া। এখন লাগা দিয়ে ডাইকে দিব। এই যে হচ্ছে আমি ছোট মাছ রান্না করব। এর ভিতরে এই যে আমি পেঁয়াজ, পেঁয়াজের পাতা, আলু কাটে দিচ্ছি, আর হচ্ছে কাঁচা টমেটো, পাকা টমেটো দিচ্ছি একটা। তো এখন আমি এর ভিতরে মশলাগুলো দিয়ে দেই।
মরিচ হাফ চামচ, হলুদ হাফ চামচ, জিরে গুঁড়া। কি এই হচ্ছে লবণ। আবার ভিতরে একটা সর্ষের তেলের বোতল আছে, একটু দেন তো। এই যে তেল দিয়ে দিলাম, সর্ষের তেল দিয়ে আপার আনতে বলছি, তো এটা আমি মাখাইনি। এই যে মাছগুলো দিয়ে দিতেছি উপর দিয়ে।
আইলাম।
ওদিকে মুছা হয়ে গেছে, দাঁড়ান একটু পার নাই তেল
হ্যাঁ,
দিলাম না, সামনে দিয়ে পাঠাইনি।
ও আচ্ছা থাক,
শান তেল কোথায় রাখছো? সালমার দিতে বললাম না,
দেন নিচে।
তেলের বোতল কই রাখছো?
হ্যাঁ এই ধরিস না, ভিডিও হইতেছে
আবার আমার সব হয়নি।
না, আমি এদিকে ইয়ে করে দিছি, ভিডিও করি না কবে থেকে। সায়নের মাথা দেখা যাচ্ছে।
সর্ষের তেল।
কি করে?
ঢেঁড়স ভাজি লাগতেছে সাইড দিয়ে, সাইড দিয়ে আমি শেষ। দিছেন?
হ্যাঁ, একদিন ভিডিও কলে কথা কইছে দেখছি, একই চেহারা দুই বোনের।
হুম, সমস্ত একই চেহারা।
হ্যাঁ
বেশি দিন হয় না তো গেছে চলে লোকে একসাথে বলে বিয়ে করাই দুই বাইরে এক পদে বউ নিয়ে খুঁজে।
হ্যাঁ,
যমজ পোলাপান আসলে এক পদের চেহারা হয়, তাই না?
হুম, একটু উনিশ বিশ খায়, একটু
হ্যাঁ, আমাদের ওই জায়গা আছে দুইজন দুটি মেয়ে আছে। বাইরে গুলো প্রচুর বাতাস আজকে, দেয় না আকাশে কোনো ইয়ে নাই।
ঠান্ডা বাতাস করো, নিচে একটু দাঁড়ান যায় না ঠান্ডা বাতাস।
আমি সবজি আনতে গেছি বাবা, বাতাস। তো হচ্ছে এই যে আমি মাছ তরকারি ভাজি সব বসাই দিছি।
যারা ভিডিও বানায় তারা দেখি কি সুন্দর ঘন ঘন কথা কয়, এমনি কথাই কয় না।
কি কথা বলবো কন, গল্প করে মানুষ, কথা বলে, আমি কি কথা বলবো? শুধু রান্ধি আর ইয়া দেখাই। একা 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 কি কথা বলা যায়?
হাসবো কথা কইবো, হাসবো কথা, হাসবে কথা কইবে তা না।
হ্যাঁ। আর সায়ান তুই পারে কি বানাইতেছিস? হ্যাঁ, তো সেই যে ভাজি হচ্ছে, এ ভাজি, আর এই পাশে হচ্ছে যে মাছটা বসাইছি, বলক আসছে।
এটা হচ্ছে কি মাছ জানি কয়, নদীর মাছ, গুঁড়ো মাছ, আটশো টাকা কেজি আনছিলাম। আজকে রান্না করতেছি। আর এই পাশে এই যে ঢেঁড়স ভাজি বসাই দিয়েছি, হয়ে গেছে। এখন আমি এটার ভিতরে একটু ধনিয়া পাতা আর কাঁচামরিচ দিয়ে দিব। ধনিয়া পাতা আর কাঁচামরিচ এগুলো দিয়ে দিব। এই যে এখান থেকে দেখা যাচ্ছে, এই যে ধনিয়া পাতা দিয়ে দিলাম আর কাঁচামরিচ দিয়ে দিলাম। লাড়া দিয়ে দিতেছি। এই যে সায়ন আসছে, সায়ন হাই হাই বলো তো,
Ba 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 ba.
by. তরকারিটা হয়ে গেছে। এই যে ধনিয়া পাতা দিয়ে দিই এটার ভিতরে, কাঁচামরিচ দিয়েছি। তো কমপ্লিট, শেষ রান্না করা।